নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মান কচুর দম বা মানের দম। এই রেসিপির জন্য আমি 500-600 গ্রাম ওজনের খানিকটা মান নিয়ে নিয়েছি। এই মানটা আমাদের পাশের বাড়ির এক দাদার গাছে উনি দিয়ে গেছেন। মানটা খুব ভালো মান, একদম সাদা ফ্রেশ। এইরকম ফ্রেশ সাদা দেখে মানের আপনারা রান্নাটা করবেন, তাহলে দেখবেন একটুও গলায় লাগছে না আর খেতেও খুব সুস্বাদু হচ্ছে। মানের খোসাটা আমি একটু মোটা করে কেটে বাদ দেবো। অবশ্যই মান রান্না করার সময় খোসাটা একটু মোটা করে বাদ দেবেন, যাতে কোনো প্রকার লাল বা কোনো কিছু খোসা না থাকে। খোসা থাকলে বা লাল কোনো অংশ থাকলে সেগুলো কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে একটুও গলায় লাগবে না, খেতেও খুব সুস্বাদু হবে। মানটা যেমনভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো, ওরকমভাবে আলুও কেটে নিয়েছি বেশ কিছুটা। আর এখানে ছোলার ডাল নিয়েছি 3-4 ঘন্টা ভিজিয়ে, হাফ ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা বেটে নেব। ডালটা আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটা বড় ডেচকিতে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আলু আর মানটা আমি ভাপিয়ে নেব মিনিট 10। আপনারা অবশ্যই মান কচু জাতীয় কোনো সবজি ব্যবহার করলে একটু ভাপিয়ে বা সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো হচ্ছে, একটুও গলায় লাগবে না, সুস্বাদু হবে। এবার কড়াই সর্ষে তেল দিয়ে যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে গোল গোল করে বড়া ভেজে নেব। আমি যেহেতু নিরামিষ ভাবে করছি সেই জন্য বড়া দিয়ে করছি। আপনারা যারা আমিষ ভাবে করবেন এই সময় কোনো চিংড়ি মাছ বা কোনো মাছ কিছু ভেজে দিয়ে দিতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা অবশ্যই যদি এরকমভাবে বানান আমায় কমেন্ট করে জানাবেন। সমস্ত বড়া এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। বড়াগুলো দুবারে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলু আর মানটাও ভেজে নেব। সবজি রান্না করার সময় অবশ্যই একটু ভেজে করবেন, তাহলে টেস্টটা খুব ভালো হয়। তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে না বেশি ছিটকোয়। ভালোভাবে এইভাবে আলুগুলো দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। গায়ে একটু রং চলে আসলেই আলুগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা মানটাও ভেজে নেব। মান অনেকভাবেই খেয়েছেন, এইভাবে অবশ্যই একদিন খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয় এই রান্নাটা। আপনারা ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। মানের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে এটাও মিনিট 2-3 ভালো করে ভেজে নেব। একটু ভেজে নিলে টেস্টটা দেখবেন খুব ভালো হয়। মানটা তুলে নিলাম। এবার আরও 2 চামচ তেল দিয়ে ওই তেলের মধ্যে হাফ চামচ জিরে, একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু হিং ফোড়ন দিলাম। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি কাশ্মীরি লঙ্কা আর একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। কষানোর সময় চিনি দিলে রংটা খুব ভালো হয়। সামান্য একটু হলুদ বাটা দিয়ে দিলাম, ধনে বাটা দিলাম 1 চামচ, হাফ চামচ দিলাম জিরে বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা মান আর আলুটা দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নেব মিনিট দুয়েক। যেহেতু আলু আর মানটা ভালো করে ভাজা আছে সেই জন্য মিনিট দুয়েক কষালেই হবে। আর এই রান্নাতে আমি এক বাটি গরম জল দিচ্ছি। অবশ্যই কচু বা মান এই সবজিগুলো রান্না করার সময় একটু গরম জল ব্যবহার করবেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে আর একটুও গলায় লাগবে না। ভালো করে 7 থেকে 8 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। এইরকম ঝোল ঝোল থাকতে থাকতে নামিয়ে নেবেন। দেখুন কিরকম ঝোল কত টেনে নিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর। অবশ্যই আপনারা রেসিপিটা বানাবেন। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। খেতে খুবই সুস্বাদু হয়। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।